আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিন আর ইনসানকে এই দুইটা জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার হুকুম আহকাম ইবাদত বন্দেগী পালন করার জন্য। উদ্দেশ্য ছাড়া যেমন মানুষ কোনো কাজ করে না, আমরা বাজার থেকে একটা গরু কিনি, যদি গাভী গরু কিনি দুধ দহন করার জন্য, যদি দুধ না দেয় তাহলে জবাই করে দেই, বিক্রি করে দেই। হাল চাষ করার জন্য বলদ গরু কিনেছি, ওই বলদের কাঁধের পরে যদি জোয়াল না দেওয়া যায় তাহলে এই জোয়াল দেওয়া যায় না যে বলদটা, ওইটা আমরা কি আর রেখে দিই, ওটা হয় জবাই করে দিব আর নয় বিক্রি করে দেব। উদ্দেশ্য ছিল যে সেটা কাজ হচ্ছে না। উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না। উদ্দেশ্যহীন দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে কাজ করে। একটা হলো মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল, যে সকাল থেকে দুপুর পর্যন্ত দেখবেন সস্তার বাজারে, মহেশপুরের বাজারে বস্তা হাতে করে সারাদিন এটা সেটা টুকাইতেছে। দুপুরবেলা হঠাৎ করে কি মনে হয়েছে, সারাদিন কষ্ট খাটনি করে যে বস্তা বোঝাই করলো, ফেলে রেখে আবার রওনা দিয়েছে। মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল বলা হয়। আরেক শ্রেণী হলো অপ্রাপ্ত বয়স্ক শিশু। দেখবেন এখন তো ছেলেরা মোবাইল আর বিভিন্ন খেলায় মত্ত থাকে। এক সময় ছেলেরা শিশু অবস্থায় দেখবেন নিজের মা তাকে খাওয়াই দেওয়াই দিয়েছে সকালবেলা, এবার বের হয়ে গেছে বন্ধুদের সাথে ঘর বানানোর খেলায় মত্ত হয়ে গেছে। টাটকা রোদের মধ্যে খুব কষ্ট করে ঘর তৈরি করছে, কেমন যেন সারাদিন সারা বছর সারা জীবন এই ঘরে থাকবে। এই ঘরের সুতা ধরে পাতা ধরে কেউ যদি টান দেয় কেমন যেন আচরণ করে এই বাচ্চাটা। হঠাৎ দুপুর হওয়ার আগে কি মনে হয়েছে, সারাদিন খাটাখাটনি করে যে ঘর তৈরি করেছে, নিজের তৈরি করা ঘর নিজের পায়ে লাথি দিয়ে ভেঙে বাড়িতে দৌড় মেরেছে। সকালে যে উদ্দেশ্য ছিল আসলে সেই উদ্দেশ্যটা মূল কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্যহীন কারো কাজ করে অপ্রাপ্ত বয়স্ক শিশুরা, আর যত মানুষ আছে উদ্দেশ্য ছাড়া কেউই কোনো কাজ করে না। সুতরাং আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে তৈরি করেছেন, এত সুন্দর করে তৈরি করেছেন, হাজারো নাজ নামত দিয়েছেন। দুইটা চোখের দাম কত, ব্রেন মস্তিষ্কের দাম কত, হাত পায়ের দাম কত, কখনো কি কল্পনা করেছি? আল্লাহ তাআলা এমনি এমনি দেন নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানবকে, জিন আর ইনসানকে তৈরি করেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য। সেই ইবাদত আমি আপনি করছি কতটুকু?
আজ চন্দ্র আমাদের খাদেম, সূর্য আমাদের খাদেম, গরুটা আমাদের খাদেম, আমাদের বাড়ির সামনে কুকুরটা বসবাস করে আমাদের খাদেম। সমুদ্রে মাছ বড় হয় আমাদের জন্য, পুকুরে মাছ বড় হয় আমাদের জন্য, গাছে ফল দিচ্ছে আমাদের জন্য। এই হাজারো নাজ নিয়ামত, যেদিকে তাকাইবেন শুধু নিয়ামত আর নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় কোনো সময় করেছি? আমাকে কোনো বড় ভাই যদি কিছু হাদিয়া দেয়, তার প্রশংসায় আমি মত্ত হয়ে যাই, কারণ কি সে ভাই খুশি হবে। আল্লাহ তাআলা যে হাজারো নাজ নিয়ামত দিয়েছেন, কোন সময় কি বলেছে আয় আল্লাহ তুমি কত নিয়ামত দান করেছি, তুমি কত মহান? একবারও কি বলেছি? যেদিকে তাকাই সৃষ্টি তোমার চোখে পড়ে, চোখে পড়ে, যেখানে যাই তোমার করুণায় এ বুক ভরে, এ বুক ভরে, তোমার দানে পূর্ণ সবই, নেই তো কোথাও খানিক ফাঁকা, খানিক ফাঁকা। শিল্পীর তুলিতে তোমার ছবি যায় না আঁকা, রাতের আধারে তোমার পরিচয় পড়ে না ঢাকা। ওহে দয়াময়, ওহে দয়াময়, ওহে দয়াময়, শূন্য পরে মিষ্টি পানির ডাব তুমি দিলে, তুমি দিলে। ওই নীল আকাশ অগণিত তারা দিয়ে তুমি সাজালে, তুমি সাজালে। তোমার সৃষ্টি দেখে মমিন করে ঈমান পাকা, ঈমান পাকা। শিল্পীর তুলিতে তোমার ছবি যায় না আঁকা, রাতের আধারে তোমার পরিচয় পড়ে না ঢাকা। ওহে দয়াময়, ওহে দয়াময়, ওহে দয়াময়। তো সেই স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করার দরকার, যেই স্রষ্টা রব্বুল আলামিন হাজারো নাজ নিয়ামত দিয়ে আমাদেরকে পূর্ণ করে দিয়েছেন, কিন্তু সেই স্রষ্টা রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করার তো দূরের কথা, আমরা এমন গুনাহ করি যেন স্রষ্টা বলে কেউ আছে এটা আমরা প্রকাশই করি না। আমাদের কাজে কর্মে স্রষ্টার অস্তিত্ব নিয়ে যেন প্রশ্ন। সকল বলে নাউজুবিল্লাহ।
সুতরাং ফিরে আসতে হবে। আবার অনেকে নৈরাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায় যে যে পাপ করেছে আল্লাহ কি ক্ষমা করবে নাকি, ভয় করে, ভয় করে আবার অনেকে ফিরে আসে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের আজ-জুমার এই সূরার মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপর অত্যাচার করেছে, নিজের উপর নিজের জুলুম করেছে, পাপাচার করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়, আল্লাহর রহমত থেকে নিরাশ যেন না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় নিশ্চয় সমস্ত পাপ ক্ষমা করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় ক্ষমাশীল আর পরম দয়ালু অতি করুণাময়। সুবহানাল্লাহ। সুতরাং নিরাশ হওয়ার কিছু নেই, যত পাপই আমি করেছি না কেন এই মুহূর্তেই ফিরে আসতে হবে। কারণ যদি কেউ পাপের বিষয়কে অনুশোচনা করে ক্ষমা চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন। দৃষ্টান্ত কি? হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা জানি তিনি আল্লাহ তাআলার সঙ্গে প্রচুর কথা বলেছেন। সুবহানাল্লাহ। একবার তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রশ্ন করেছেন, আল্লাহ আমি একটু দেখতে চাই পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট পাপিষ্ঠ আপনার অবাধ্য বান্দা কে আছে, তাকে একটু দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি দেখতে চাও অমুক রাস্তায় গিয়ে অপেক্ষা করো, দেখবে একটা শিশু বাচ্চার সাথে করে একটা লোক ওই পথ দিয়ে যাবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করেছেন, দেখলেন একটা বাচ্চা সহকারে একটা লোক ওই পথ ধরে হেঁটে যায়। তিনি দেখে বুঝতে পারলেন তাহলে দুনিয়ার জমিনে সব চাইতে নিকৃষ্ট পাপিষ্ঠ, সব চাইতে পাপাচার ব্যক্তি হলো এই ব্যক্তি। চলে আসলেন। এবার মনের মধ্যে আবার জাগ্রত হয়েছে, আয় আল্লাহ, পাপিষ্ঠ ব্যক্তি তাকে দেখলাম, এবার সবচাইতে নেককার পরহেজগার মুত্তাকি খোদা ভীরু আপনার সবচেয়ে প্রিয় গোলামটা আমি এবার একটু দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তাহলে অমুক রাস্তায় গিয়ে একটু অপেক্ষা করো, দেখবে একটা বাচ্চার সাথে করে, শিশু বাচ্চার সাথে করে একটা লোক ফিরে আসছে। অপেক্ষা করছেন, দেখেন যে কিরে, এদের সকালে যেই ব্যক্তিটা দেখলাম সেই একই ব্যক্তি। কৌতূহল বশত আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করছেন, ও স্রষ্টা রব্বুল আলামিন, যেই ব্যক্তিকে সবচাইতে নিকৃষ্ট দেখাইলেন, আবার সেই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট আপনার প্রিয় বান্দা কিভাবে পরিণত হলো? আসল ব্যাপারটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই বাচ্চাটা সহকারে ওই যে সামনে জঙ্গল, ওই জঙ্গলে গিয়েছিল এই লোকটি। যাওয়ার পরে বাচ্চা জিজ্ঞাসা করছে, এই জঙ্গলটা কত বড় বাবা? এবার বাবা বলছেন, এই জঙ্গলটা তো অনেক বড়, অনেক বড়। সন্তান বলছেন, অনেক বড় মানে কি, এর চাইতে বড় কি কিছু নাই নাকি? এর চাইতে বড় কিছু আছে কি? বাবা বলছে, হ্যাঁ আছে, ওই যে পাশে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়টা এই জঙ্গলের চাইতে আরো বড়। সন্তান বলছে, ওই পাহাড়টা এই জঙ্গলের চাইতেও অনেক বড়, তাহলে বাবা ওই পাহাড়ের চাইতেও বড় কোনো জিনিস কি আছে নাকি? বাবা বলছে, হ্যাঁ আছে, ওই যে বিশাল আকাশ দেখা যায়, এটা পাহাড়ের চাইতেও শত শত লক্ষ কোটি গুণে বড়। সন্তান বলছেন, এত বড় আকাশ, ও বাবা আকাশের চাইতেও বড় কিছু আছে নাকি? পিতা বলছে, হ্যাঁ, আকাশের চাইতে বড় হলো তোমার বাবার গুনাহ, পাপ কাজ। সন্তান বলছেন, আমার বাবা পাপ কাজ, খারাপ কাজ, গুনাহের কাজ বুঝে আকাশের চাইতেও বড়, এই পাপ কাজের চাইতেও তোমার যে পাপ কাজ এর চাইতেও বড় কি কিছু নাই নাকি? এবার বাবা বলছে, আছে তো আছে। এই বলে অঝরে কান্না শুরু করছেন আর তওবা করছেন আর বলছেন, ও সন্তান, আমার পাপের চাইতেও লক্ষ কোটি গুণে বড় আমার স্রষ্টার রহমত, দয়া আর মায়া। তওবা করছেন, ফিরে আসছেন। এবার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মুসা, আসলে ওই বান্দার তওবা করার কারণে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে পাপের কাজগুলি করার পরও খাস তওবা করে ফিরে আসার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুতরাং রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। খাঁটি তওবা করে ফিরে আসতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করবেন।